গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে হলো শনিবার, তো গতকালকে ছিল শুক্রবার। তোমরা দেখেছিলে আমি আর ডলু গেছিলাম হচ্ছে বিজয়া দশমী খাওয়া দাওয়া করতে। তো তোমাদের কেমন লেগেছে সেই ব্লগটা? আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো আজকে হলো শনিবার, আজকে হলো সেই বিশেষ দিন, মানে আজকে ডলুর প্রোগ্রাম। তো বরানগরে রবীন্দ্র ভবনে আছে আজকে ওর প্রোগ্রাম। আমার তো টেনশন অ্যাজ ইউজুয়াল হচ্ছে, সেটা স্বাভাবিক ব্যাপার। মানে এটা নিয়ে টেনশন হচ্ছে না যে ও ডান্স কেমন করবে, মানে যাবো একটা আননোন জায়গা, যদিও সৌরভ, আমি আর মা, ডলু আজকে সবাই একসাথেই যাবো। আর আমাদের মাসি থাকবে, মানে দুপুরবেলায় চলে আসবে, দিয়ে আজকে রাতে থাকবে, আবার দিয়ে কালকে কাজে চলে যাবে। তো এখন রান্নাঘর থেকেই আজকে ব্লগটা শুরু করছি, কারণ কতটা কি আজকে তোমাদেরকে দেখাতে পারবো, কতটা কথা বলতে পারবো কিছুই জানি না। কারণ স্নান করানো, ডলুকে স্নান করানো, সব কিছু রেডি করা, যদিও সব কিছু রেডি করেছি তবুও লাস্ট মিনিট একটু ফিনিশিং তো দিতেই লাগে, তাই না? তারপরে ড্রেস পরে আমি আর ডলু আগে বেরিয়ে যাব, কারণ ওর মেকআপ আর্টিস্ট ওকে মেকআপ করাবে, শাড়ি পরানোর ব্যাপার আছে। তো এখন তো সকাল সকাল ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়ে দিয়েছি, কারণ চিনি ছিল না, তো একবারে চিনি, বিস্কিট, দুধ সব কিছুই অর্ডার দিয়ে দিলাম। তো এখন চা করছি, চা খাবো, সৌরভ আর আমি দুজন মিলে এখন কফি খাবো, দিয়ে তারপরে আজকে তাড়াতাড়ি স্নান করে নেবো। আগামীকাল তো রবিবার, তো আমাদের 14 শাক 14 প্রদীপ তোমাদের কাঁধে কাঁধে আছে এরকম কমেন্ট করে জানিও। সেটার ব্লগ তো তোমরা দেখতেই পাবে কি করছি না করছি। তারপর কালী পুজো আছে। তো আজকের ব্লগটা স্পেশালি হচ্ছে ডলু রিলেটেড, মানে ও প্রোগ্রামে যাবে, ওর প্রোগ্রাম তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রোগ্রামে ওখানে তো গান হবে, তো জানি না কতটা সেটা তোমাদেরকে শোনাতে পারবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বাজে এখন 12:30। দেখো স্নান করে চলে এসেছি। সেই সকালবেলা চা খাওয়ার সময় তোমাদের সাথে কথা বললাম, তারপরে আর কোনো কথা বলতে পারিনি, কারণ সব কিছু গুছিয়ে রাখছিলাম আর একবার করে সব কিছু দেখে নিলাম যাতে সব ঠিকঠাক আছে কিনা। ডলুর শাড়ি, তারপরে ওর লেগিংস, যা যা মানে ওর রিলেটেড যা যা কিছু লাগে। তারপরে ওকে স্নান করিয়ে আলতা পরালাম, ওকে একটু খাইয়ে দিলাম, কারণ ওদের প্রোগ্রামের যে স্লটটা সেটা হচ্ছে 5টা থেকে 6টার মধ্যে, তো যখনই হোক দেবে। আর এরকম একটা বড় বক্স ক্যারি করছি যাতে ডলুর সব জিনিসপত্র আমি নিয়ে নিতে পেরেছি। ওর গাজরা, ওর হেয়ার ক্লিপ, মানে ক্লিপ, সেফটি পিন এত নিয়েছি মানে ভাবার বাইরে, কারণ আমি জানি তারপরে ওর চুলে বান করতে হবে, তারপরে শাড়ি আছে, লেগিংস আছে, ওর কোমরের বেল্ট আছে, সব কিছু আছে, সব কিছু একটা জায়গায় করে নিয়েছি। তো এখানে দেখো আমিও রেডি হয়ে গেছি, আর আমি এই পার্পেল কালারের সালোয়ারটা পরেছি। এটা তোমাদেরকে আমি একটা ভিডিওতে দেখেছিলাম পুজোর সময়, যে এটা আমি গোস্ট্রিকি থেকে কিনেছি। It's super comfortable, এত কমফোর্টেবল কি বলবো তোমাদেরকে। আর আমাকে এই পার্পেল ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর অল্প একটুখানি খেয়ে নিয়েছি আমি, ওটস খেয়ে নিয়েছি, রাতেরবেলা যা হবে দেখা যাবে, কারণ এই ভাত খেয়ে এত হেভি ফিল হয় না, আর আমার খুব ঘুম পেয়ে যায়, তো সেই জন্য আমি আর ভাত খাইনি, আমি ওটস খেয়ে নিয়েছি। আর ব্যাস এই দেখো আমার সাজুগুজু হয়ে গেছে। তো এইবার বেরিয়ে যাব। মা আর সৌরভ একটু পরে আসবে, ওদের একটু সাজুগুজু হয়ে যাক মানে ডলুদের, তারপরে মা আর সৌরভ আসবে। তো চলো এখন বেরোই।
এই যে আমি এখন বেরিয়ে গেলাম, আর এই যে হাতে অনেক জিনিস, আর মা সৌরভ আসছে একটু পরে, মাসি আসবে তো মাসিকে চাবি টাবি দিয়ে সব কিছু বুঝিয়ে টুজিয়ে দিয়ে তারপরে বেরোবে। আমি এখন বেরিয়ে যাই, ও ততক্ষণ মেকআপ আর্টিস্টের কাছে সাজুগুজুটা করে নিক আর ড্রেসটা পরে নিক। চল রিক্সা ধর। তো চলো বাদ বাকি আবার পরে কথা বলছি। আমার যে কি টেনশন হচ্ছে কি বলবো ওই বাবাই।
আবার উল্টে এদিকেই আসতে হবে।
হ্যাঁ
উল্টে আবার এদিকেই আসতে হবে।
হ্যাঁ, এই যে ডলুকে কোনো রকম মেকআপ করাইনি, কারণ আমি তো মেকআপ করালে ওখানে গিয়ে আবার উঠিয়ে দেবে। কি সুন্দর একটা ওয়েদার। তো যাই, আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। মানে সেরকম ভাবে কিচ্ছু করতে পারলাম না, কিচ্ছু না, আইব্রো করিনি কিছু না, এইভাবে কি আর বেরোনো যায়? এ মা, গলার হার পরলাম না ডলু, ছি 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 ছি।
তো এই দেখো আমরা পৌঁছে গেছি, আর এখন ডলুকে রেডি করানো চলছে। আমার একটাই প্রবলেম, সেটা হচ্ছে আমি শাড়িটা পরাতে পারি না, বাট আমাকে শিখতে হবে, কারণ শাড়ি পরানোটা খুব একটা এসেন্সিয়াল কিছু। তোমাদের এরকম যদি কোনো জানাশোনার জায়গা থাকে আমাকে একটু প্লিজ খোঁজ দিও যে নাচের জন্য, বেসিক্যালি ভারতনাট্যম নাচের জন্য কোথায় ভালো মানে শাড়ি পরানো শেখানো হয়, যদি তোমরা জানো এরকম আমাকে একটু জানিও কাছাকাছির মধ্যে প্লিজ, তাহলে আমার খুব হেল্প হয়। কারণ আমি নিজে তো খুব একটা শাড়ি পরি না, ওই জন্য ওর ওপর আমি ঠিক মতো অ্যাপ্লাইও করতে পারি না। ইউটিউব দেখে চেষ্টা করেছি বা ঠিকঠাক মতো পারিনি। আর এই দেখো ওর এখন মেকআপ চলছে। মেকআপ করতে ডলু ভীষণ ভালোবাসে, মানে এই সময় ও একদম দুষ্টুমি করবে না কিছু না, ভীষণ পছন্দ করে। আর এই দেখো ও কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। আর কেমন লাগছে আমার মেয়েটাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। সেই ছোট্ট ডলু এখন বড় হয়ে গেল আর এত স্টেজ ফ্রি হয়ে গেছে, মানে কোনো রকম ভয় লাগে না ওর। আমার টেনশন হয় কিন্তু ওর কোনো রকম ভয় লাগে না। আর ওকে কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন বাজে হচ্ছে 3:45, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বরানগর রবীন্দ্র ভবনের উদ্দেশ্যে। সবাই বেরিয়ে গেছি। আমরা তো এসেছিলাম ওর ডান্স টিচারের বাড়িতে এখানে সব সাজতে। তো এখন গাড়ি আমাদের চলে এসেছে, এখন আমরা যাচ্ছি। আর আমাদের বাচ্চাগুলো বাড়িতে সবাই ঠিক আছে, কারণ মাসি চলে এসেছে, সব কথাবার্তা হয়ে গেছে। তো চলো এখন পৌঁছানো যাক। আর আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর চলো, আজকে আমি বাড়ি থেকে বেরোনোর পরে যখন রিক্সাটা ধরে আমি ওর ডান্স টিচারের বাড়ি অবধি আসছিলাম, মানে বীভৎস একটা বাজে দুর্ঘটনা আমার সাথে ঘটেছে। আমি যে মানে যেতে পেরেছি এই আমার কাছে অনেক। তা আমি তো সালোয়ার পরি না, আর এবার রিক্সাটা ছিল আমাদের স্ট্যান্ডেরই চেনাশোনা একটা কাকু, ভীষণ ভালো কাকুটা। তো আমি সালোয়ার যেহেতু পরি না, এবার ওড়নাটা ছিল, ওড়নাটা গলায় ছিল না, ওড়নাটা আমার হাতে ছিল, মানে ওটাই আমার বিশাল একটা ভালো লাগ। তো ওই রিক্সার মধ্যে পুরো ওড়নাটা পেঁচিয়ে, মানে যখন আমার হঠাৎ একটু টান টান লাগলো, তো তখন দেখলাম হাতে একটুখানি ওড়নাটা পড়ে আছে। মানে ওটা যদি আমার গলায় থাকতো ওড়নাটা, আজকে আমার ওইখানেই শেষ দিন হয়ে যেত। মানে কি যে গেল তোমাদেরকে কি বলবো আমি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বরানগরের রবীন্দ্র ভবন জায়গায়। এই জায়গাটায় আমরা ফার্স্ট টাইম এলাম, মানে ডলুর নাচের জন্য। এখন আমাদেরকে অনেক জায়গায় হয়তো যেতে হবে, তো এই জায়গাটায় এলাম। খুব সুন্দর জায়গাটা, একটু ঘুরে আমাদেরকে আসতে হয়েছে, কারণ যে টার্নিংটা নেওয়ার কথা ছিল সেই টার্নিংটায় ভুল করে একদম অন্য দিকটা দিয়ে নিয়ে এসছে। বাট ঠিক আছে, একদম টাইমেই পৌঁছে গেছি। তো চলো এখন যাবো, গিয়ে এখন টিকিট কাটার ব্যাপার আছে। আমার ছোট্ট ডলু আজকে সেলিব্রিটি, মানে ওকে দেখার, ওর পারফরমেন্স দেখার জন্য আমাদেরকে টিকিট কাটতে হবে। মানে আমার যে কী আনন্দ হচ্ছে আমি তোমাদেরকে মানে জাস্ট বলে বোঝাতে পারছি না। আর এখান থেকে দু রকমের টিকিট ছিল, একটা হচ্ছে নর্মাল টিকিট আর একটা হচ্ছে ভিআইপি টিকিট। আর তো আমরা ভিআইপি টিকিট কেটে নিয়েছি আমাদের তিনজনের জন্য। ডলু যেহেতু পারফর্ম করবে, ওর কিন্তু কোনো রকম টিকিট লাগবে না। আর এই দেখো পারফরমেন্স কিন্তু অলরেডি স্টার্ট হয়েও গেছে। আর দেখো সব বাচ্চারা সুন্দর সুন্দর করে ডান্স করছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি তোমাদেরকে গানগুলো দেখাতে পারছি না, কারণ অলরেডি কপিরাইট পড়ে যাবে তাহলে। ভীষণ সুন্দর প্রত্যেকটা পারফরমেন্স হয়েছে, আমার তো ভীষণ ভাল লাগে, কারণ আমি ডান্স ভীষণ পছন্দ করি। আমার ছোটো থেকে ভীষণ ইচ্ছা ছিল ডান্স শেখার, শিখেও ছিলাম 6 মাস মতো। তারপরে হয়তো ভয়ে বা কিছু করে আমি ছেড়ে দিয়েছি, আমি ওটা কন্টিনিউ করিনি। আমি গান শিখেছি 6th ইয়ার পর্যন্ত। তো ডলুকে সেই জন্য এইটাতে আমি পুরোপুরি ইনভলভ করেছি। আর এখানে দেখো আমরা সবাই বসে আছি, মানে আমার তো ভীষণ ভালো লাগছে। আর ডলু খুব এনজয় করে এই ব্যাপারগুলো, মানে ওর তো কোনো ভয়ই নেই, সেই কখন খাওয়া দাওয়া করেছে, খিদে নেই, টয়লেট করে না। আর প্রত্যেকের ডান্স আমার ভীষণ ভালো লাগছে। আমি যতটা পেরেছি ছোটো ছোটো করে ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। গানগুলো যদি তোমাদেরকে শোনাতে পারতাম তাহলে ভীষণ ভালো হতো। বাট তোমরা যদি আমার ইনস্টাগ্রামে ফলো করো, সেখানে কিন্তু আমি ভিডিওগুলো পোস্ট করবো। ইভেন ডলুরটা তো করবোই, আমি ফেসবুকে পোস্ট করবো, তোমরা সেখানে চাইলে দেখে নিতে পারো, ভালো লাগবে। আর ডলুর পার্টিকুলার এই ডান্সের ভিডিওটা কিন্তু আমি একটা আলাদা করে ভিডিও দেবো, সেখানে তোমরা দেখে নিতে পারবে। তো এই দেখো ফাইনালি আমার ছোট্ট মেয়েটা ওদের গ্রুপের সাথে কিন্তু ওর ম্যামের গ্রুপের সাথে স্টেজে উঠে পড়েছে।
পরবর্তীতে গ্রুপ অফ কালচারাল একাডেমি,
তো তোমরা কিন্তু দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো।
যার সমগ্র পরিচালনায় রয়েছেন সহেলি চক্রবর্তী। পরবর্তীতে গ্রুপ অফ কালচারাল একাডেমি।
কলতে চড়িয়া শিবে সিংহাই দিলা আর সিংহাসনী মর্তেতে বাজি রৌদ্র।
শিবের সঙ্গে কার্তিক গণেশ ব্যক্তি সদস্য কে?
তো বাজে এখন 7টা, আর ওদের কিন্তু ডান্স পারফরমেন্স একদম কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো এখন আমরা গাড়ি বুক করে নিয়েছি। তো ওই দেখো ওর ডান্স টিচার দাঁড়িয়ে আছে। আর এখন আমরা সবাই একসাথে যাব, মানে আমি, ডলু, সৌরভ, মা, সহেলি সবাই একসাথে যাব। আর এখানে দেখো যাওয়ার পথে কি সুন্দর সুন্দর সব কালী পুজোর প্যান্ডেল দেখলাম, আর রাস্তায় তো মানে আলোয় আলোকিত হয়ে গেছে। আমরা এসেছিলাম বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে, কিন্তু এখন যাচ্ছি হচ্ছে সিথির ওই সাইডটা হয়ে। তো এখানে দেখলাম বেশ কিছু বড় বড় প্যান্ডেল হচ্ছে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, কমেন্ট করো, আর ডলুকে আশীর্বাদ করো যেন অনেক বড় হয়, যেন ডান্সটাকে ভীষণ ভালোভাবে ও সব কিছু করতে পারে, এগিয়ে নিয়ে যেতে পারে। আমার তো ভীষণ ইচ্ছা ও এইটাকেই অনেক দূর এগিয়ে নিয়ে যাক। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।